আজ যে বিএনপি দেখি সেই বিএনপি তো আমরা চাই না। এই বিএনপির পাশে যারা ছিল কেন তারা নাই সেটা জিজ্ঞেস করেন, নিজের আত্ম অনুসন্ধান করে। আচ্ছা বলেন তো বিএনপি নেতারা, আপনারা কি জানেন আপনাদের কর্মীরা কি করতেছে? আপনাদের রাজনৈতিক কর্মসূচি কি? ফেসবুক গুতানো আর দলের বিরুদ্ধে কেউ কিছু করলে দল বেঁধে ঝাঁপে পড়া, এই তো বেশিরভাগের কাছে রাজনীতি করাটা পেশা। এখান থেকে টাকা পয়সা ধান্দা সবকিছু করা যায়।
জিয়াবাদ বলতে বাংলাদেশে কোনো শব্দ নেই। জিয়াবাদের সাথে পরিচিত নয় এদেশের জনগণ। হঠাৎ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামকে কেন্দ্র করে এই ধরনের জিয়াবাদ নাম লাগিয়ে সমালোচনার জন্ম দিয়েছেন বাংলাদেশের একজন তরুণ নতুন ছাত্র সমাজের প্রতিনিধি।
আমরা জানি যে ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ক্ষমতা থাকাকালীন সময় আজকে সারা দেশে কি কি ঘটনা ঘটে গেছে আপনারা তা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে কিছু ভিডিও ফুটেজ দেখাবো। চলুন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আজ যে বিএনপি দেখি সেই বিএনপি তো আমরা চাই না। এই বিএনপির পাশে যারা ছিল কেন তারা নাই সেটা জিজ্ঞেস করেন, নিজের আত্ম অনুসন্ধান করেন। আচ্ছা বলেন তো বিএনপি নেতারা, আপনারা কি জানেন আপনাদের কর্মীরা কি করতেছে? আপনি কি বিএনপির কর্মীদের কোনো পলিটিক্যাল কাজে এনগেজ করতেছেন? বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি না বদলাইলে তো বিপদ। আপনাদের রাজনৈতিক কর্মসূচি কি? মাঝে মাঝে কর্মীদের নিয়ে মিটিং করা, মিছিল করা, কালে ভদ্রে জনসভা করা, নিয়মিত টকশোতে যাওয়া, ফেসবুক গুতানো আর দলের বিরুদ্ধে কেউ কিছু করলে দল বেঁধে ঝাঁপে পড়া, এই তো বেশিরভাগের কাছে রাজনীতি করাটা পেশা। এখান থেকে টাকা পয়সা ধান্দা সবকিছু করা যায়। যাই হোক, আর না আগাই আর কি, অনেকের কাপড় ধরে টান দিয়ে ফেলবো। রাজনীতি আর উপার্জনের ধান্দা দুইটা জিনিস এক না। আমি আর এটা নিয়ে কথা কইতে চাই না, যাই হোক আজকে অন্তত কথা কইব না। রাজনৈতিক দলের আশেপাশে দুর্বৃত্তরা দল বাঁধে মাছির মতো, সেই জন্যই ভালো মানুষেরা আশেপাশে যায় না। এই যে দেখেন মঞ্চে জিয়ার ছবি দিয়া, খালেদা জিয়ার ছবি দিয়া, এমনকি তারেক রহমানের ছবি দিয়া নর্তকী দেখতেছে। দেখেন, দেখেছেন উঠে কি কেউ নাই যে কবে ভাইজান নর্তকী নিয়ে আইসা নিবা তো নাও, ও সাংস্কৃতিক অনুষ্ঠান করো, তোমার মতো করে করো। রাজনৈতিক দলের নেতার ছবি টাঙায় কে, আমার নেতার ছবি টাঙায় কে, জিয়ার ছবি টাঙায় কে? দেখবেন কোনো উত্তর নাই। কর্মীদের দোষ দেই কেন? খোদ তারেক রহমানের সভায় বিএনপির শীর্ষ নেতাদের উপস্থিতিতে ওখানে তার নর্তকী আনতে পারে না, কিন্তু ওই নর্তকীর মতো একজন আনছে রোবায়েত ফেরদৌস, জিয়া বন্দনা করিচ্ছে। দেখেন
উনিশশো পঁচাত্তর সালের বাকশালে চারটি পত্রিকা রেখে সমস্ত পত্রিকাকে বন্ধ করা হয়েছিল, গণমাধ্যমের কণ্ঠরোধ করা হয়েছিল। শুনলে অবাক হবেন, সেই সময়কার সাংবাদিকতার ইতিহাস পড়ে আমি দেখেছি সাংবাদিকরা মুদি দোকান দিচ্ছে, তারা হচ্ছে ভ্যানে দোকান দিয়ে তাদের জীবন জীবিকা, হাজার হাজার সাংবাদিক বেকার হয়ে গেছে। এই যে সাংবাদিকতা পেশার যে ডিগনিটি, তাদের যে মত প্রকাশ, ভাব প্রকাশের স্বাধীনতা, এটা ফেরত নিয়ে আসছেন কে? একজন সামরিক শাসনের লোক হয়ে সামরিক ব্যারাক থেকে এসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু এই যে বহুদলীয় গণতন্ত্রের কথা আমরা বলি, বহু সংবাদপত্রের কথা বলি, বহু মতের কথা বলি, সেটা কিন্তু তিনি আমাদের জন্য নিশ্চিত করেছেন।
বিএনপি পর্যন্ত শেষ, বিএনপি বিরোধী থাকার পরে যে নির্বাচন যেটা হয়েছে সেই নির্বাচনটুকু যা হয়েছে ফাইন, এখানে খুব বেশি কারচুপি জালের কোনো সুযোগ ছিল না। এগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। আমি যতটুকু দেখেছি ভোট যা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে। ওই ওই আওয়ামী লীগের সঙ্গে স্বতন্ত্র প্রার্থীদের প্রতিদ্বন্দ্বীদের ভোট যা হয়েছে সেটা মোটামুটি ভালো ভোটই হয়েছে। আমি দু একটা আসন আমার নিজের এলাকায় দেখেছি ঘাম বেরিয়ে গেছে, আওয়ামী লীগের যে প্রার্থী তার বেরিয়ে যেতে প্রচন্ড ঘাম বেরিয়ে গেছে।
এই রোবায়েত ফেরদৌসের জিয়া বন্দনা, এটা তো ওই নর্তকীর গোয়া নাচানোর চাইতে অশ্লীল। রোবায়েত ফেরদৌস বিএনপি ক্ষমতায় আসলে সার্ভিস দেবে বিএনপি, তাতে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, কিন্তু বিএনপির কেন এরকম একজন লুম্পেন ইন্টেলেকচুয়ালকে মঞ্চে জায়গা দিতে হয়? এইখানেই সংকটটা, বুঝছাও? আবার দেখেন, এই যে মোয়াজ্জেম হোসেন আলাল অত্যন্ত শ্রদ্ধাভাজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আমি অত্যন্ত পছন্দ করি উনাকে। উনি কইতেছেন জয় বাংলা আওয়ামী লীগের স্লোগান না, মুক্তিযোদ্ধাদের স্লোগান। তার মানে বিএনপি জয় বাংলা স্লোগান দিবে মুক্তিযুদ্ধের নামে। তাছাড়া জয় বাংলা স্লোগানকে ডিফেন্ড করতে আসে কেন আলাল ভাই বলেন তো? উনি তো ছোটখাটো নেতা না। এইবার দেখেন ওই যে ফজলুর রহমান, ওর যে মারিছিলাম ঝাড়ি দিছিলাম না, ওই মালটা কলে থামেনি, বুঝেছেন? আসেন ফজলুর রহমানকে দেখে, খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমান ওয়াজের বিরুদ্ধে বক্তব্য দিতেছে, শুনেন।
কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রাত শুধু রাজনৈতিক বক্তৃতা হয় যার নাম কয় ইসলাম? এটা তো একটা ওরান দেশ পাইছে, যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা, এবং হেলিকপ্টারে যাইতেছে, গাড়িতে যাইতেছে, লাখ লাখ টাকা নিতেছে। এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার। এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে, বাঙালির যে কালচার, শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার সব শেষ করে দিতেছে তারা। কি চায় তারা এই দেশে? কিছু থাকবে না। সমস্ত বাগানে।
তার কণ্ঠে তো সেই নাস্তিকদের প্রতিধ্বনি, তার কণ্ঠে তো সেই বামেদের প্রতিধ্বনি, সেই ফেরাউন নমরুদের প্রতিধ্বনি। এইসব হইতেছে কি? চারিদিকে কি হইতেছে দেখে মনে হইতেছে না যে আওয়ামী লীগ আমলে যা যা শুনতেন, যা যা শুনতেছিলেন, এখন বিএনপি সেটাই করিচ্ছে। শুধু বিএনপি মাইক বাজায়, ওই যে সোহরাওয়ার্দীর বডিগার্ডের ভাষণ না বাজাইতে শুরু করে। এটাই তো আমার চিন্তা এখন। এই ফজলুর রহমান তো খালেদা জিয়ার উপদেষ্টা, সে খালেদা জিয়াকে কি উপদেশ দিবে, কি করাই নিবে খালেদা জিয়াকে উপদেশ দিয়া, সেটা কে আল্লাহ জানে। আপনি এখন কইবেন খালেদা জিয়াকে কইলেই শুনবেন উনি। আপনাদের একটা জিনিস জানায় রাখি, উনি খুবই ডেমোক্রেটিক লিডার। উনার আশেপাশে দায়িত্বশীলদের পরামর্শ উনি শোনেন এবং সে অনুযায়ী কাজ করেন। উনি বোঝেনও যদি যে কাজটা করা উচিত না, তারপরে উনি করেন। এটা খালেদা জিয়ার লিডারশিপ কোয়ালিটির এটা একটা গুরুত্বপূর্ণ দিক যে উনি ডেমোক্রেটিক্যালি সিদ্ধান্ত, ওনার ওনার নিজের সিদ্ধান্ত যদি এটার বিরুদ্ধেও হয়, তারপরেও দলের লোকেরা, অন্যান্য দায়িত্বশীলরা যেটা বলবে সেটাই উনি করবেন। এই প্রসঙ্গে একটা ঘটনার কথা উল্লেখ করি, যা আমি ওই ঘটনায় যুক্ত একজনের কাছ থেকে শুনছি, বলে না হর্সেস মাউথ। বিষয়টা জানলে আপনারা বুঝবেন কেন আমি ফজলুর রহমানের এই অ্যাটিটিউডে বিচলিত হচ্ছি।
গল্পটা আর এক ফজলুর রহমানকে নিয়ে, বীর ফজলুর রহমান, বিডিআর এর জেনারেল ফজলুর রহমান। আপনারা ওনাকে চেনেন, রেসপেক্ট করেন, কিন্তু আমি জানি না যে ওনার সমস্ত কীর্তি, ওনার সমস্ত গৌরব এটা জানেন কিনা। উনি মুক্তিযোদ্ধা ছিলেন, উনি মাদ্রাসা পড়া ছাত্র কিন্তু ব্যাকগ্রাউন্ডে, এবং বিডিআরে থাকাকালে তার নেতৃত্বে দুই হাজার সালে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল, নাব যুদ্ধ বলে। বাংলাদেশের একজন সেনারও মৃত্যু হয়নি, কিন্তু মায়ানমারের সাড়ে ছয়শোর উপরে সৈন্য নিহত হয়েছিল। মায়ানমার পরাজয় মেনে নিয়ে শান্তি চুক্তি করছিল। দুই হাজার এক সালে ভারত একটা জায়গা জোরপূর্বক দখল করে নিয়েছিল সিলেটের পাদুয়ায়, এটা উদ্ধার করে বাহাত্তর সালে এটা দখল করছিল। বাহাত্তর থেকে দুই হাজার এক সাল পর্যন্ত বিএসএফ এর দখলে ছিল ওই অঞ্চলটা, বাংলাদেশের ভূখণ্ড। আবার দুই হাজার এক সালে আঠারো এপ্রিল ভারতের কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলায় বড়বাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ আগ্রাসন চালায়। উনার নেতৃত্বে বিডিআর বাহিনী অনুপ্রবেশকারী বিএসএফ এর দলকে পরাজিত করে এবং অনেক বিএসএফ এর জওয়ান মারা যায়। এবং বিএসএফ ওই ঘটনার জন্য এই জেনারেল ফজলুর রহমানকে বিশেষভাবে দায়ী করে। উইকিপিডিয়াতে একটা ঘটনা লিখিছে যে ফজলুর রহমানের কে নিয়া চুপ্পু আছে না, ওই যে চুপ্পু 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 প্রেসিডেন্ট, হ বিএনপি প্রিয় প্রেসিডেন্ট আর কি, ওই যে ওই উনিশশো পঁচাত্তর সালে বিশে আগস্ট সোহরাওয়ার্দীর বডিগার্ডের জয় বাংলা করে দেওয়ার প্রতিবাদ করতে গিয়ে গ্রেপ্তার হয়ে জেলখানা নিয়ে যাওয়া হয়। সেখানে সে লিখিচ্ছে ফজলুর রহমান নাকি তার লাথি মারতে মারতে কইছিল, এই বেটা তোর বঙ্ক বল্টু কোথায়? উনি লিখেছে, উনি নিজে লিখেছে, উনি লিখেছে উনি নাকি পাকিস্তানি ফেরত সামরিক অফিসার, এটা চুপ্পু নিজেই লিখেছে। তবে এটা ভুল। আমি জেনারেল ফজলুর রহমানকে জিজ্ঞেস করেছিলাম যে ফজলুর ভাই এটা কি আপনি করেছিলেন, আমাকে পাঁচত লাথি মারিছিলেন? তো এখানে বললেন পিনাকি তোমাকে মনে হয় আমি এই কাজ করতে পারি। চুপ্পু যার কথা লিখেছে সেই লোক হইতেছে পনেরো ইস্ট বেঙ্গল রেজিমেন্টের, নাম হইতেছে ফজলুর রহমান ফারুক, উনি এখনো বেঁচে আছেন কিন্তু। আর উনি ফজলুর রহমান ছিলেন দশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের, এবং বরং উনারে ডেকে আনা হয়েছে যে চুপ্পুরে ধরা হয়েছে, যায় উনি ছাড়াইছেন চুপ্পুরে। যাই হোক, উনি আর্মি থেকে কিভাবে বিদায় নিলেন এটা জানেন? আসেন সে আলাপটা করি। উনাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল। পাঠাইছিল কে জানেন? কে জানেন? হাসিনা না, খালেদা জিয়ার সরকার। খালেদা জিয়াকে কয়েকজন জেনারেল এই বুদ্ধি দিছিল। কোন কোন ইন্ডিয়াপন্থী জেনারেল এই বুদ্ধিটা দিছিল তাদের নামটা বললাম না, আমি সবার নাম জানি, মনে রেখেন এটা আমার জেস্টার অফ গুডউইল। বললে কলে সিপাহী জনতার মাইর খাইয়া ভত্তা হইয়া যাবেন, আমি কইলাম না সেজন্য। ইন্ডিয়া পাদুয়ায় রৌমারিতে বীরত্বের বদলা নিল কি দিয়া? তার বাধ্যতামূলক অবসর পাঠায়। কার হাত দিয়া? খালেদা জিয়ার হাত দিয়া। কি কি যুক্তি দিছিল ওই জেনারেলরা জানেন? আসলে এদের হচ্ছে মাদ্রাসা ঘৃণা, যেহেতু উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে সেই জন্য মাদ্রাসা এলিটরা পছন্দ। আমি এই জন্যই এলিটদের দেখতে পারি না।
ভয়ঙ্কর মাদ্রাসা ঘৃণায় এলিটদের মধ্যে। ও কইছিল যে উনি নাকি মডার্ন ওয়ারফেয়ারের কিছুই জানেন না, উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। জেনারেল ফজলুর রহমানের মতো গৌরবজনক লড়াইয়ের ইতিহাস কয়জন জেনারেলের আছে বাংলাদেশ সেনাবাহিনীর? দেশের মাটি উদ্ধার কইরা দিল, দেশের সার্বভৌমত্ব রক্ষা করলো, আর তাকে পুরস্কৃত করা হলো বাধ্যতামূলকভাবে অবসরে পাঠায়। এই যে ফজলুর রহমানের মতো উপদেষ্টা খালেদা জিয়া যদি থাকে না, তাহলে এদের দিয়া ইন্ডিয়া প্রতিশোধ নেবে। খালেদা জিয়ারে যেমন করে সাইন করে দিছে বাধ্যতামূলক অবসরে ফজলুর রহমানের, তারেক রহমানও সাইন করে দিবে। এখানেই আমার ভয়। বিএনপি শুধু না, জামাতকেও বলতেছি, জনগণের সাথে আপনাদের ন্যূনতম চার দফার চুক্তি করতে হবে। আপনারা নির্বাচন করবেন, যাই করবেন, তার আগে চার দফা চুক্তি করতে হবে জনগণের সাথে। ভোটই একমাত্র ক্ষমতায় যাওয়ার পথ না। জনগণের সাথে আপনার এগ্রিমেন্ট কি, আপনার ম্যানিফেস্টো না, আপনাকে জনগণের সাথে এগ্রিমেন্ট করতে হবে। এবং আমি যে এগ্রিমেন্টের কথা বলতেছি, এটা জনগণের চাওয়া, দরকার হলে আমি ভোট নিয়ে দেখাই দিতে পারবো। এবং দেখবেন জনগণ কিভাবে আমার এই চার দফাকে সমর্থন করে। এক নম্বর দফা, আওয়ামী ফ্যাসিবাদকে চিরতরে কবর দিতে হবে। দুই নম্বর, ভারতীয় আধিপত্যবাদের চিরতরে অবসান ঘটাইতে হবে। তিন নাম্বার, একটা সাম্যের সমাজ তৈরি করতে হবে। চার নাম্বার, একটা ইনসাফের রাষ্ট্র কায়েম করতে হবে। এই চারটা ভেরি সিম্পল। এই ফ্রেমের মধ্যে থাকলে সেটাই হবে জনগণের সাথে চুক্তি মানা। এর বাইরে, এই বাউন্ডারির বাইরে যাইতে পারবেন না। কথা ক্লিয়ার। আমাদের ঠেকানোর চেষ্টা করতে পারেন, আমরা সর্বশক্তি দিয়ে আমরা বাধা দেওয়ার চেষ্টা করব। ফাইনালি আমার ক্ষুদ্র ভ্রাতাদের জন্য, ওরা গতকাল রাশান ট্রাক দেখে হেভি খুশি হয়েছে, হ্যাঁ, যে আমরা রাশান ট্রাকে কিনবো, এটা গলে সিদ্ধান্ত হয়ে গেছে। তো এটা হইতেছে রাশান ট্রাকের পেজ। এডিটর সাহেব দেখা দেন, নানা মডেলের ট্রাক আছে এটি। হ্যাঁ, দেখেছো কত সুন্দর সুন্দর রাশান ট্রাকের মডেল দেখেছো? হ্যাঁ হ্যাঁ, একে দেখে দেখে আমার ক্ষুদ্র ভ্রাতাদের চোখ চকচক করিচ্ছে, মনে হচ্ছে এখনই ঝ্যাপে পরে ট্রাক চালাবি। হেভি ড্রাইভিং এর লাইসেন্স আছে বেটা, হ্যাঁ, আগে লাইসেন্স হোক তারপরে ট্রাক চালানি। আচ্ছা, এডিটর সাহেব ট্রাকের ভিডিও দেখেন না এটা, হ্যাঁ দেখেছেন হাউস করিছে আমার ক্ষুদ্র ভ্রাতারা। ওই দেখবেন এরপরে ওই পেজে লাইক টাইক দিয়ে ভাইসে দিবি আর কি। দেখেন আরো দেখবেন, দেখেন এগুলা করবেন কি, প্রিন্ট করবেন, প্রিন্ট করে হাঙ্গারে বিএনপির ভাই করে দেখা করবেন যে টেম্পু স্ট্যান্ড নিয়ে ঝগড়া করে লাভ কি, পিনাকি দাদা তো টাকা স্ট্যান্ড বানাচ্ছে, ইটি আসো ইটি আসো। আমার ক্ষুদ্র ভ্রাতারা কবে দাদা হইলে কি, হে বুড়া বয়সে মাথা মুথা খারাপ হয়ে গেল কে, এই এত উত্তেজিত কে? ওই যে বিএনপির মঞ্চে বোগা নাচানো আর এই রাশান ট্রাক দুইটাই বেচছে আসলে সেক্স, কিন্তু দুইটার গুণগত তফাৎ আছে। রাজনীতিও ইনকা, ওর সাথে টেম্পু স্ট্যান্ডই আসবে, ওটাই কালচার। ট্রাক চালাবার পারবে না। আগামীর রাজনীতি হচ্ছে রাশান ট্রাক চালানোর রাজনীতি। ওই রাজনীতি কেমনে নির্মাণ করতে হয় সেটাও দেখাই দেব, আর বাংলাদেশকে আমরা ওই দিকে নিয়ে যাব ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
তো আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
জিয়াবাদ বলতে বাংলাদেশে কোনো শব্দ নেই, জিয়াবাদের সাথে পরিচিত নয় এদেশের জনগণ। হঠাৎ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামকে কেন্দ্র করে এই ধরনের জিয়াবাদ নাম লাগিয়ে সমালোচনার জন্ম দিয়েছেন বাংলাদেশের একজন তরুণ নতুন ছাত্র সমাজের প্রতিনিধি। আমি এই শব্দচয়নের তীব্র নিন্দা জানাই, এজন্যই জানাই যে এই শব্দটা বাংলাদেশের জনগণ পছন্দ করে না। কেন করে না? বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যখন আবির্ভাব হয়, তিনি উনিশশো একাত্তর সালে যখন আওয়ামী লীগ এদেশ থেকে স্বাধীনতা যুদ্ধের যেই কঠিন পরিস্থিতি চলতেছিল তখন দেশ থেকে পালিয়েছে এবং কেউ কেউ জেলের মধ্যে স্বেচ্ছায় কারাবরণ করেছে। সেরকম একটি কঠিন সময়ে উনিশশো একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্রে এসে স্বাধীনতার ঘোষণা দেন। এই ঘোষণাটাই ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জাতির সামনে রাজনৈতিকভাবে কিংবা নেতৃত্ব দেওয়ার জন্য উন্মুক্ত হওয়ার প্রথম সময়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে একজন বীরউত্তম হিসাবে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন নেতৃত্বদানকারী ব্যক্তি হিসাবে জাতির কাছে শ্রেষ্ঠ সন্তান হিসাবে বিবেচিত হয়েছে। রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের একজন শ্রেষ্ঠ শাসক ছিলেন, সেটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। আপনারা নিশ্চয়ই জানেন যে উনিশশো পঁচাত্তর সালের যখন শেখ মুজিবুর রহমানের একাত্তর থেকে পঁচাত্তরের এই আওয়ামী লীগের শাসনামল, তৎকালীন সময়ে এই বাংলাদেশের মানুষের উপরে নিপীড়ন হয়েছে, জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, একদলীয় বাকশাল হয়েছে, পত্রপত্রিকা বন্ধ হয়েছে, চারটি পত্রিকা ব্যতীত কেউ পত্রিকা চালাতে পারত না, রাজনৈতিক দলগুলো বাদ হয়ে গিয়েছে, শুধু বাকশাল ছিল, বাকি সব বন্ধ হয়ে গিয়েছিল। এই কঠিন সময়ের মধ্যে যখন বাংলাদেশের মানুষ দিনাতিপাত করছে, দুর্ভিক্ষের কারণে মানুষ খেতে পারত না, তখন শেখ মুজিবের জন্মবার্ষিকী পালন করা হতো বাউন্ন পাউন্ড চুয়ান্ন পাউন্ডের কেক কেটে, এবং সেই কেক কাটা অনুষ্ঠানে তিনি নিজেই উপস্থিত থাকতেন। তো এরকম একটি ঘৃণিত কর্মকাণ্ড তখন চলার কারণে যখন মানুষ বমি ভক্ষণ করত আর শেখ মুজিব তার জন্মদিনের কেক পালন করত, যেমনটা শেখ হাসিনার আমলে দেখেছেন, দেশের মানুষ খেতে পারত না, কিন্তু শেখ মুজিবের জন্ম শতবার্ষিকী পালন করতে গিয়ে জনগণকে কষ্ট দিত। এইরকম একটা পরিস্থিতি বাকশাল কায়েম করার মধ্য দিয়ে, রক্ষী বাহিনী কায়েম করার মধ্য দিয়ে, মানুষদেরকে খুন গুম করার মধ্য দিয়ে যে চরিত্র চিত্রায়িত করেছে তৎকালীন সময়ের মুজিববাদী সরকার কিংবা আওয়ামী লীগ, সেটার প্রতি উত্তরে পনেরোই আগস্ট বাংলাদেশে সংগঠিত হয়েছে। পনেরোই আগস্ট একটি হত্যাকাণ্ড হয়েছে, যেটার সাথে তর্ক বিতর্ক রয়েছে। বাংলাদেশের কেউ কেউ মনে করেন, অধিকাংশ মানুষই মনে করেন যে শেখ হাসিনার বাবা এই শেখ মুজিবের শাসন আমলটা এতটা কুৎসিত ছিল যে সেই সময় সকল মানুষই তার মৃত্যুতে মিষ্টি বিতরণ করেছে, জানা যায় কোনো মানুষ যায়নি। যেমনটা শেখ হাসিনা এখন পালায়ন করেছে, আওয়ামী লীগের কেউ তাহাজ্জুদের সময়ও এখন আর মিছিল করতে পারে না। তারা এখন একজন তিনজনে মিছিল করলে তার ভিতরে কেউ না কেউ পিছনে তাকিয়ে তাকিয়ে বারবার দেখে যে কেউ আসছে কিনা। তার মানে একটি চোরের মতো একটি অবস্থা। এবং পঁচাত্তরের সেই সময়ও কঠিন পরিস্থিতি বাংলাদেশে ছিল যে আসলে তাদের কেউ আওয়ামী লীগ পরিচয় দিতেই সাহস পেত না। তারপরের ইতিহাস ভিন্ন। তো আমি যে প্রসঙ্গে আসতে চাই, উনিশশো পঁচাত্তর সালের সেই কঠিন সময়ে যখন বাংলাদেশে আবার নেতৃত্ব দেওয়ার প্রয়োজন, ওই একাত্তরের মতোই যখন জিয়াউর রহমান এসেছিলেন স্বাধীনতার ঘোষণা দিতে, পঁচাত্তরেও এই ব্যক্তির আবার আবির্ভাব হয় সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে। এই সাতই জন সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে উনিশশো পঁচাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আবার নতুন করে জনতার সামনে দিকপাল হিসেবে উপস্থিত হন এবং তার নেতৃত্বেই বাংলাদেশ বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের যেই গণতন্ত্রগুলো আওয়ামী লীগ ধ্বংস করেছিল, সেই গণতন্ত্রকে জাতির সামনে, দেশের সামনে, মানুষের সামনে উপস্থাপন করেন শহীদ জিয়াউর রহমান। সংবাদপত্রের স্বাধীনতা তিনিই দিয়েছেন। বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উন্নয়নের কর্ণধার হিসেবে পরিচিত ছিলেন। যেখানে দুর্ভিক্ষ তলাবিহীন একটি ঝুরি রাষ্ট্র ছিল, সেটাকে একটি স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্রে পরিণত করার অক্লান্ত পরিশ্রম তিনি করেছেন। কিন্তু কোন শাসকই একশো পার্সেন্ট সঠিকভাবে দায়িত্ব পালন করতে পেরেছেন পৃথিবীর ইতিহাসে কারো নজির নেই। সে কারণে আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকেও যে একেবারে ধোয়া তুলসী পাতা বলে বর্ণনা করবেন তেমনটা নয়। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কখনোই মুজিববাদ, এই মুজিববাদের সাথে মিলিয়ে জিয়াবাদ নামক শব্দচয়ন শহীদ জিয়ার সাথে যায় না। কারণ মুজিববাদের বিরোধিতাকারী ব্যক্তিরাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে প্রতিষ্ঠিত করে নেতৃত্বে এনে দেশকে স্বাধীন করেছে, মুক্ত করেছে, দেশের মানুষের নেতৃত্ব দান করেছে এই জিয়াউর রহমানের মাধ্যমে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন একজন মজলুম, তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, কিন্তু উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত এই স্বাধীনতার কোনো স্বাদ তিনি গ্রহণ করেননি। তার কোনো রাষ্ট্রীয় জায়গায় কাঠামোতে তিনি এমন কোনো জায়গাগুলোতে কোনো ধরনের হস্তক্ষেপ করেন নাই যেই জায়গাগুলোতে তিনি চাইলেও পারতেন, কিন্তু তিনি করেননি। তো রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি সকল ক্রাইসিসে জাতির কাছে এসেছেন। তো ক্রাইসিসে যে ব্যক্তি জাতির কাছে এসেছেন তাকে বিতর্কিত করার দরকার কি? কি প্রয়োজনে হঠাৎ করে কেউ না কেউ জিয়াবাদ শব্দ উচ্চারণ করে জিয়াউর রহমানকে মুজিববাদের, মুজিবুর রহমানের কর্মকীর্তির সাথে মিলানোর চেষ্টা করছেন, যেটা নিতান্তই ভুল বলে আমি মনে করি। বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কেমন ছিলেন এটা যদি আপনি একটু আঁচ করতে চান, তাহলে আপনাকে মনে রাখতে হবে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি কেমন দেখছেন। এদেশের যে কোনো রাজনৈতিক সংগঠনের নেতাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে খালেদা জিয়া কেমন মানুষ, খালেদা জিয়া কি, তাহলে যারা বর্তমান প্রজন্মের আছেন, তরুণ বলেন আর বয়স্ক মানুষ বলেন, প্রত্যেকেই বলবে খালেদা জিয়া একজন দেশপ্রেমিক, খালেদা জিয়া একজন জাতীয় ঐক্যের প্রতীক, খালেদা জিয়া একজন সম্মানিত ব্যক্তিত্ব, আপোষহীন, বহু কথা তার নামে বলবে। এই খালেদা জিয়াকে যে চরিত্র তৈরি করেছে তার নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কিছু যদি সরাসরি পেয়ে থাকে, সেটা পেয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তো সেই খালেদা জিয়াকে যারা জাতীয় ঐক্যের প্রতীক বলি, তাহলে জিয়াউর রহমানকে আমাদের কি মানের, কি ধারণায় রাখা উচিত? এখন যদি কেউ জিয়াউর রহমানকে বিতর্কিত করানোর জন্য আওয়ামী লীগের শিখানো কথা ভুল ভালে কিভাবে, যেমন আমি মনে করি, ধরেন আমি একটা বক্তব্য দিব, এখন আমার বাবার ইজ্জত ন সম্মান সব ধ্বংস হয়ে গিয়েছে, তাই বলে এখন কৌশলে ঠিক আছে অমুকের নামও বাদ দিতে বলো, অমুককেও বাংলাদেশে মা যাতে ওই বাদও প্রতিষ্ঠিত না হয়। যেমন আমি বাংলাদেশে যখন এই যে কিছুদিন আগে আমাদের জুলাই বিপ্লব হলো, আমি কয়েকজন ষড়যন্ত্রবাজ আমার চোখের সামনেই দেখেছি। আমি সুপ্রিম কোর্টের আইনজীবীদের একটি অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানকে কেন্দ্র করে ছাত্র বন্ধুদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, সেখানে গিয়েছি। কোনো এক জায়গায় আমি একটা স্পিচ দিচ্ছি সাংবাদিকদের সামনে, পিছন থেকে এক ভদ্র মহিলা এসেই, লোক আমার বক্তব্য শুনলে দেখতে পারেন, তিনি আমাকে শিখিয়ে দিচ্ছেন যে বাংলাদেশে আওয়ামী লীগ পালিয়েছে, কিন্তু আগামী দিনে জামাত, শিবির, ছাত্রদল এদেরকেও কেউ গ্রহণ করবে না, এরকম একটি মন্তব্য আমাকে শিখিয়ে দিচ্ছিল। আমি তার মন্তব্য তো করিনি, উল্টো আমি এটাই বলেছিলাম ওই বক্তব্যে যে আগামী দিনে যারা নির্যাতনের শিকার হয়েছে, ছাত্রদল, ছাত্র শিবির, জামাত, সব মানুষের নেতৃত্বে আওয়ামী বিহীন একটি দেশ গঠন করতে হবে। তখন ওই ভদ্রমহিলা কষ্ট পেয়েছে, আমি অনুভব করেছি, পিছন থেকে চলে গিয়েছে। ক্রিমিনালরা সাধারণত এভাবেই করে। আপনি যখন কোনো কাজ করবেন, আপনার পিছনে অনেক মানুষ ফাঁদ পাতবে, আপনি সেই ফাঁদে পাড়া দিতে পারেন না। তরুণরা রাজনীতিতে আসবে, নতুনরা রাজনীতি করবে, নতুনরা রাজনৈতিক বক্তব্য দিবে, কোনো সন্দেহ নাই। এবং এই নতুন তো একদিন আমরাও ছিলাম, একদিন আরেকজন ছিল, আরেকদিন আরেকজনে ছিল, সবাই কিন্তু নতুন থেকেই পুরাতন হয়। অতএব নতুন আসাটা কোনো দোষের কিছু নয়, কারণ এই খালেদা জিয়া কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে না, এই বিএনপি কিয়ামত পর্যন্ত থাকবে না, এই জামাতের আমির যে আছেন ইনি এখন আছেন আর একদিন থাকবে না, দল হয়তো থাকবে। কিন্তু আমি যেটা বুঝাতে চাচ্ছি, নতুনরা আসবেই, কিন্তু নতুনদেরকে পথ চলতে গেলে কিছু বিতর্কিত কর্মকাণ্ড থেকে এড়িয়ে থাকতে হবে। যেমন বক্তব্যের মধ্যে আপনি আওয়ামী লীগের শেখ হাসিনার সমালোচনা, শেখ মুজিবের সমালোচনায় এবং শেখ হাসিনা শেখ মুজিব তাদের কর্মকাণ্ডের কারণে দেশ থেকে বিতাড়িত হয়েছে, পালিয়ে গিয়েছে। এখন যদি কেউ শিখিয়ে দেয় যে এখানে এই এই দলের নামও বলে তাদেরকে বাদ দিতে হবে না, তাহলে এই জুলাই বিপ্লব ব্যাহত হবে। জুলাই বিপ্লব ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে যারাই অংশগ্রহণ করেছে, হতে পারে সে ব্যক্তি আমার দলের, আমার মতের বিরুদ্ধাচরণকারী কোনো ব্যক্তি, কিন্তু তাকে কোনোভাবে ইগনোর করে আমি ক্রেডিট নেওয়ার কিছু নেই, তাহলে আপনার এই স্বপ্ন বাস্তবায়ন হবে না। জিয়াউর রহমান কেমন ছিলেন সেটা বাংলার মানুষ জানেন। জিয়াউর রহমান যে কোনো মানুষের কাছে এখনো সমাদৃত একজন ব্যক্তি। কেন তাকে নিয়ে হঠাৎ করে আজকের আপনার এই আলোচনা আসবে? আপনার এই আলোচনা আসার মধ্য দিয়ে প্রমাণ হয় যে বাংলাদেশে তাহলে কি কোনো একটি গোষ্ঠীকেই শুধুমাত্র প্রতিষ্ঠার জন্য? না, আমরা যে কোনো মানুষের গণতান্ত্রিক অধিকারে বিশ্বাস করি, কিন্তু এর মানে এই নয় যে গণতন্ত্রটাকে প্রতিষ্ঠা করতে গিয়ে বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে আগামী দিনের আপনার পথ চলা রুদ্ধ হয়ে যাবে, সেটা আমি চাই না। আমি তরুণদের উত্থান চাই, আমি তরুণদের কার্যক্রম চাই, আমি ছাত্র সমাজের যে কোনো কার্যক্রমে পাশে আগেও থেকেছি, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। কিন্তু পথ চলা হতে হবে আপনাকে অনেক ইন্টেলেকচুয়াল ওয়েতে। যেমন আপনাকে আমি বলছি, যদি আজকে কেউ শিখিয়ে দেয় যে বাংলাদেশের ছাত্রলীগ গিয়েছে, আমরা জামাত শিবিরও চাই না, আপনি মেনে নিতে পারবেন? পারবেন না, মেনে নেওয়া সম্ভব না। যদি কেউ বলে যে জামাত ছাত্রলীগ গিয়েছে, ছাত্র দলকেও যেতে হবে, এটা মেনে নেওয়া যাবে না। বাংলাদেশে একটা গোষ্ঠীকে আমরা এখান থেকে তাড়িয়েছি, বাকি এই তাড়ানোর জন্য যারা সহযোগিতা করেছি সবার মধ্যেই ভুল ত্রুটি যা আছে সেগুলোকে সংশোধন করে পথ চলতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ পথে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, সেই জায়গায় যদি কোনো ব্যক্তি শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট হয়, খারাপ আচরণ করে, সে বিএনপি হোক কিংবা জামাত হোক, প্রত্যেককেই জনগণ কিন্তু বাংলাদেশের যে জায়গায় শেখ হাসিনাকে শাস্তি দিয়েছে একই উপায়ে তাদেরকেও শাস্তি দিবে, কোনো সন্দেহ নাই। কিন্তু কোনো অবস্থাতেই একজন সম্মানিত ব্যক্তিকে টেনে এনে মুজিববাদ সাথে, মুজিববাদের শব্দচয়নের সাথে, শেখ হাসিনার মানে পরিবারের দুর্নীতির সাথে, অন্যায়ের সাথে আপনি কখনোই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামকে মিশ্রিত করে আপনার জিয়াবাদ এই শব্দ উচ্চারণ করা মোটেই সমীচীন হয়নি। বরং আমি মনে করি এই বক্তব্যগুলোর কারণে আপনাদের যে গ্রাউন্ড রয়েছে, মানুষের কাছে যে গ্রহণযোগ্যতার পথ তৈরি হচ্ছিল বা হবে, সেই জায়গাগুলো একটু হলেও বাধাগ্রস্ত হবে এবং এই কাজগুলো যদি পরিহার করা না যায় তাহলে আগামীর বাংলাদেশ আমরা কোনোভাবেই বলতে পারি না যে একটি সুন্দর বাংলাদেশ হতে যাচ্ছে। আমাদেরকে এই বিষয়গুলো মাথায় রেখে পথ চলতে হবে। নবীনরা এগিয়ে আসুক, ছাত্ররা এগিয়ে আসুক, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ বাংলাদেশের সকল বিখ্যাত ব্যক্তিদের সম্মান রক্ষা করেই পথ চলুক। সবাইকে ধন্যবাদ।
তো আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানেও কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।